আসলে ও বেসিক্যালি আগে তো দুই একটা ওয়ার্ড বলতে পারতো না, এখন যেটা বলে স্বাভাবিকভাবে আমি যদি দুই একটা ওয়ার্ড বলি সেটা শোনার পরে তারপরে সে পুনরাবৃত্তি করতে পারে, কিন্তু আগে এটা করতে পারে। আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন সৌরভ, আমি বান্ধারহাট রতনপুর থেকে এসেছি আমার বেবিকে নিয়ে। তো ওর বেসিক্যালি যে সমস্যা ছিল সেটা হচ্ছে ও বয়সের অনুযায়ী তার কথার যে একটা গ্রোথ ওটা একটু নিম্নগামী ছিল। তো আলহামদুলিল্লাহ ডাক্তার ইমাম হোসেনকে দেখানোর পরে ওটা একটু ডেভেলপ হয়েছে। তো এখন ও ছুটাছুটি কম করে আর কথার পরিমাণটাও আগ থেকে একটু বেশি বলে। আসলে ও বেসিক্যালি আগে তো দুই একটা ওয়ার্ড বলতে পারতো না, এখন যেটা বলে স্বাভাবিকভাবে আমি যদি দুই একটা ওয়ার্ড বলি সেটা শোনার পরে তারপরে সে পুনরাবৃত্তি করতে পারে, কিন্তু আগে এটা করতে পারত। যেমন যে আমি যদি বলি আম, সেটা বলে কলা, কাঁঠাল, লিচু, এ ধরনের আর কি। মানে যে কোনো কথা আগে আমি বলি রিপিট করলে অনেকবার পুনরাবৃত্তি করে সে আর কি, কিন্তু ওর মন থেকে যেটা বলার ওরকম ভাবে বলতে পারে না। আলহামদুলিল্লাহ রিকভারি ভালো। মানে আগে যদি একটু মানে ডাকতাম ওইরকম ভাবে সাড়া দিত না, তো এখন আলহামদুলিল্লাহ সাড়া দেয়, কিন্তু কথাটা একটু একটু কম বলতেছে। মানে আগে তো টোটালি ছিল না, তো এখন আলহামদুলিল্লাহ রিকভারি হয়েছে, মানে কিছুটা আর কি, আস্তে আস্তে হবে আর কি। মানে আমি আগে যদি বলতাম এদিকে আসো, সে ওটা পুনরাবৃত্তি করে। যদি বলে শুনো এই তুমি কি করতেছো, এগুলো এগুলো পুনরাবৃত্তি করে। চাহিদাটা অনেক সময় ওই যে আপনার হাত দিয়ে ডেকে বলে যে আমার এটা লাগবে, এরকম অনেক সময় কান্নাও করে, এক একবার এক এক রকম তার ভঙ্গিমাটা সে উপস্থাপন করে। সমস্যা হচ্ছে মূলত ওর যে বয়স অনুযায়ী যে কথার একটা ব্রেনের যে একটা ডেভেলপ ওটা একটু নিম্নগামী ছিল। যেমন ওর বয়স এখন চার বছর শেষ, অলরেডি পাঁচ রানিং, তো সম্ভবত পাঁচ বছরের বয়সের বাচ্চারা স্কুলে ভর্তি হয় শিশু শ্রেণী থেকে কিংবা কেজি থেকে তারা পড়াশোনা শুরু করে, কিন্তু ওর এখনো তো কথার যে একটা ডেভেলপ ওটাই হয়নি, তো স্কুলে কিভাবে ভর্তি করাবো? তো বেসিক্যালি সমস্যা এটাই, ফিজিক্যালি কোনো সমস্যা সেটা হচ্ছে তার ব্রেনটার একটু দুর্বল। তো চাইতেছি ইনশাল্লাহ ওনাকে দেখাইতেছি আর সবকিছু উপরওয়ালার হাতে। ডাক্তার প্রথম পরীক্ষা দিচ্ছে, হ্যাঁ পরীক্ষার পরে দেখছে যে তার যে কথা বলার জন্য যে ব্রেনটের যে একটা সচল, ওই সচলটা একটু নিম্নগামী। কথা বলার জন্য আগে তো ব্রেনটে সে কথাটা নিতে হবে, তারপর সে কথাটা স্পেস করবে, কিন্তু আগে তো কথাটা ব্রেনটে নিতে হবে। তো মনে হয় যে ব্রেন নেওয়ার যে শক্তি কার্যক্রম ওটা একটু কম ছিল। তো আলহামদুলিল্লাহ ধীরে ধীরে ওটা রিকভারি হচ্ছে এখন আলহামদুলিল্লাহ, আগে থেকে আলহামদুলিল্লাহ একটু একটু দীর্ঘগতিতে হাঁটবে। এটা তো আর ধরিয়ে আর এক দুই মাসে সম্ভব না, এটা যেহেতু দীর্ঘগামী একটা চিকিৎসা, তো সুতরাং আলহামদুলিল্লাহ আস্তে আস্তে এটা ডেভেলপ হবে আশা করি আর কি। এখন আলহামদুলিল্লাহ আগে চেয়ে একটু ভালো আছে। এর আগে ঢাকাতে দেখাচ্ছি প্রথমত, সেটা একটা ডাক্তার দেখেছে বলছে আপনার কানে হয়তো একটু কম শুনে, ডাকলে শুনে না অথবা এই ধরনের কিছু। তো এই জন্য আমি নাক কান গলার ডাক্তার দেখাচ্ছি। ডাক্তার পরে উনি বলছে যে আপনার একটা নিউরো মেডিসিন দেখান। তো আমি দেখছি যে নিউরো মেডিসিন আমি ঢাকাতে দেখানোর দরকার না, যেহেতু আমার জেলা হাসপাতাল আছে, তাছাড়া হাসপাতালের সাথে আমাদের বাড়ি যত দূর না, তো এই জন্য আমি নোয়াখালীতে নিয়ে আসছি। তো আনার পরে ওই ডাক্তারের সাথে পরিচয় হয়েছে, ওনার সাথে ডাক্তার ইমাম হোসেনের সাথে পরিচয় হয়েছে। শুনলাম নিউরো মেডিসিন সম্পর্কে ভালো একটা চিকিৎসা ওনার হাতে হচ্ছে এমনটি শুনলাম। শোনার পরে এই হাসপাতালে মুভ করলাম। বলছে আমাদের এক পাশের মানে শুভাকাঙ্ক্ষী আর কি, মানে ওনার থেকে ট্রিটমেন্ট নিচে নেওয়ার পরে রিকভারি হয়েছে এই ধরনের আর কি, ওনার থেকে শোনার পরে এখানে আসে। না এখন আলহামদুলিল্লাহ আমার মনে হচ্ছে ডাক্তারের যথেষ্ট পরিমাণে আন্তরিক, আর আলহামদুলিল্লাহ আল্লাহ রহমত মোটামুটি একটু একটু হ্যাঁ একটু একটু রিকভারি হচ্ছে। এটা তো দরিয়ার হবে না, আস্তে আস্তে হবে, যেহেতু বাচ্চাদের ট্রিটমেন্ট, সুতরাং এটা আস্তে আস্তে হবে। ডাক্তারের সবচেয়ে বড় বিষয় হচ্ছে রুগীদের সাথে ফ্রেন্ডলি একটা সম্পর্ক থাকে। তো আলহামদুলিল্লাহ আমি দেখছি যে উনি রুগীদের সাথে যথেষ্ট পরিমাণে আন্তরিকতার সহিত সমুদায় কথা বলে, আলহামদুলিল্লাহ ভালো। যে কোনো ডাক্তার, শুধু যে ডাক্তার ইমাম হোসেন তা না, যে কোনো ডাক্তারের সবচেয়ে বড় চিকিৎসা হচ্ছে আপনার রুগী থেকে সে নিতে হবে, তারপর ট্রিটমেন্ট দিতে হবে। তো আলহামদুলিল্লাহ দিক থেকে উনি ভালো আছে আমার মনে হচ্ছে।
হাসপাতালটা নোয়াখালীর একদম প্রাণকেন্দ্রে। তো হ্যাঁ, Jibon Alo Hospital, এটা হাসপাতাল রোডে। তো আলহামদুলিল্লাহ ডাক্তার হিসেবে যথেষ্ট পরিমাণে ভালো আছে। আমি আনার পর থেকে বুঝতে পারছি রুগীদের যে আত্মীয় স্বজন আছে ওনারাও যে একটা ইয়ে দিচ্ছে ভাষ্যমতে, উনি আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর তাছাড়া রিকভারিও অনেক রুগীতে ভালো হয়েছে আমি শুনলাম। তো সব মিলে আলহামদুলিল্লাহ নিউরো মেডিসিন হিসেবে উনি ভালো একজন ডক্টর।